হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
টপসের কালেকশন, বাচ্চা এর বড়দের কালেকশন।
টপসের কালেকশন। এই যে এগুলো দেখেন, সব অফারে থাকবে,
থুতি এটা এটা দুই বছর বাচ্চা, এক দেড় বছর বাচ্চার হবে।
হয়ে যাবে। এক দুই বছরের বাচ্চা, এক বছরের হয়ে যাবে, এটাও হবে।
হ্যাঁ হবে, হয়ে যাবে, এটাও হবে।
এগুলো কি অফার থাকবে, কত করে থাকবে?
এটা মাত্র পঞ্চাশ টাকা। এগুলো এখন যেগুলো দেখাবো সেগুলো পঞ্চাশ টাকা, দাম চেঞ্জ হলে বলে দেবো।
অনলি পঞ্চাশ। আচ্ছা, দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। এখন যেগুলো দেখবেন এগুলো পঞ্চাশ, দাম পাল্টালে ভাইয়া বলে দিবে।
এগুলো পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ছোট বাচ্চাগুলো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস দিয়ে দিচ্ছেন,
পঞ্চাশ। হ্যাঁ সব অফারে দিচ্ছি পঞ্চাশ।
সবই পঞ্চাশ। দেখেন যেটাই নেবেন মাত্র পঞ্চাশ।
এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ,
ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যার যেটা ভাল লাগে।
মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ,
কম দামে সেরা মানের কালেকশন,
পঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ।
পঞ্চাশ।
মানে এত এত কালেকশন পঞ্চাশ।
এগুলো সব পঞ্চাশ। এখন যেগুলো দেখালাম সেগুলো পঞ্চাশ, এটাও পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার কালেকশন শেষ, লাস্ট কালেকশন পঞ্চাশ টাকা শেষ।
এটা পঞ্চাশ, এটা কি লাস্ট?
এখন যে যেগুলো দেখাবো সেগুলো একশো টাকা, একটু বড় আনকমন ভালোর মধ্যে হবে একশো টাকা।
আচ্ছা, এটা দিয়ে শেষ। এখন যেগুলো দেখবো এগুলো থাকবে হচ্ছে একশো টাকা।
একবার একটু ভালোর মধ্যে হবে, এটা একশো,
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর,
এটা একশো,
একশো, অনেক সুন্দর।
এটাও একশো, সব আনকমন।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
সুতি জামা, এটাও একশো,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এটাও একশো,
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এগুলোর দাম থাকছে মাত্র একশো টাকা।
এটাও একশো। ওয়ান পিসটা এটাও একশো,
এই যে এটাও একশো। এটা একদিনের জন্য একটা অফার, দ্রুত অর্ডার করে ফেলবেন যেই নেবেন। এগুলো সব বড়দের,
এটাও একশো,
এটাও একশো। মানে একশোতে কত কত কালেকশন,
এটাও একশো। কাজ করা এটাও একশো,
এত কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। এই সুযোগটা একদমই মিস করবেন না কিন্তু কেউ।
এটাও একশো,
যার যেটা লাগে দ্রুত অর্ডার করবেন, শুধু
এটা একশো,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন একশো টাকা, এটাও পেয়ে যাচ্ছেন একশো।
এটাও একশো,
এই যে এটা দেখেন কত সুন্দর, এটাও একশো,
এটাও একশো, একশো,
এটাও একশো। যেটাই নেবেন অনলি একশো টাকা।
একশো,
একশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস, মাশাল্লাহ, অনলি একশো।
একশো,
কম দামে সেরা মানের কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এটাও একশো,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটাও একশো,
শুধু যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এটাও একশো,
এই যে দেখেন খুবই সুন্দর,
এটা একশো,
অনেক সুন্দর,
এটা একশো,
যেটাই নেবেন মাত্র একশো টাকা।
এটা একশো।
একশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশন।
ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, অবশ্যই ডেলিভারি চার্জ দিবেন।
হ্যাঁ, ডেলিভারি একশো টাকা।
এটা কিন্তু হচ্ছে মিশরি কালেকশন
আর যার লাগবে তারাই অর্ডার করবেন, অযথা অর্ডার করবেন না।
করবেন, কেউ মানে রিটার্ন করার জন্য নেবেন না, অনেকেই বোঝে না।
একশো টাকার মাল সব ছাড়ের মাল।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
এগুলো বড় দাম, এগুলো একশো টাকা দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে রেলওয়ে আলামী না রেলওয়ে কল্যাণটা super market Bogura. Phone number zero one nine zero one seven three seven double seven double nine six two.
এটা একশো।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।